এ বৎস, এদিকে আয়, আমার কাছে আয়।
জি বাবা, কিছু বলবেন?
তোরে তো দেখে মনে হচ্ছে তুই অনেক চিন্তিত আছস।
হ বাবা, অনেক চিন্তা।
বাবা সব জানে, তুই কিসের চিন্তা করস।
সত্যি নাকি বাবা?
হ, তোর বাবা তোরে বিয়া করায় না, তুই এই চিন্তাই সব সময় করস।
আরে বাবা, আপনি কিভাবে বুঝলেন আমার সমস্যা?
তুই এইগুলো বুঝবি না, এইগুলো হচ্ছে আধ্যাত্মিক ব্যাপার, শুধু বাবাই বলতে পারে।
আরে বাবা, আপনি একটা কিছু করেন যাতে আমার আব্বা চালু চালু রাজি হয়ে যায়।
আমি রাজি করাইতে পারি, কিন্তু আমি যা যা বলি তুই তা তা কর।
আচ্ছা বাবা, আপনি কন আমার কি করতে হবে?
তুই শুধু তোর বাপের একটু গু, একটু মুত এবং 5000 টাকা নিয়ে 2 দিন পর ঠিক এই জায়গায় চলে আসবি।
আরে বাবা, বুঝছি, এটা আনা কোনো ব্যাপারই না। এই যে বাবা, আপনার কথা মতো সব নিয়ে আইছি, যা যা বলছেন।
শিষ্য, আমি জানতাম তুই পারবি এবং আমার কাছে আসবি।
হ বাবা, আমি বিয়ার জন্য সব কিছু করতে পারি।
দে তাহলে, যা আনছস দে। অন্তর মন্তর যা করে ছু ছু কুত্তার গু ছু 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 ছু। নে বৎস, এটা প্রতিদিন তোর আব্বারে একবার করে খাওয়া দিবি।
আচ্ছা বাবা, তাহলে এইগুলো যদি আমার আব্বারে খাওয়াই দিতে পারি তাহলে এই মনে হয় কামটা হয়ে যাইব।
হ বৎস, এই আদু বাবার মন্ত্র কোনোদিন ভুল হয় না। যা, এইগুলো নিয়ে তোর বাবারে খাওয়ায় দে, এখন আদু বাবা দেনে বসবে।
আচ্ছা বাবা, তাহলে যাই, দোয়া করবেন কাজটা যেন সাকসেস করতে পারি।
হা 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 হা। যাক, 5000 টাকা পাইছি, পোলাটারে বলদটা বানাইছি, ব্যবসাটা তো বালাই ধরছি। তাক ধরা না খাইলে হইছে, তাহলে এই বাবার ব্যবসা ততদিন চলবে যতদিন ধরা না খাই। এখনকার পোলাপান বিয়ার জন্য কত কিছু করে। এখনও যারা আমার পেজটা ফলো দেন নাই, দয়া করে ফলো দিয়ে রাখুন এরকম মজার মজার ভিডিও পেতে।